আকাশটা দেখো কতটা সুন্দর লাগছে, পুরো দেখো আকাশি রঙের হয়ে আছে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই আমার ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ জানো তো সকাল সকালে কিন্তু রৌদ্র উঠে গেছে। এই কয়েকদিন ধরে এমনটাই হচ্ছে, ভোর 5টায় কিন্তু রৌদ্র উঠে যায়। আর যে বীভৎস গরম, গরমে থাকা যায় না। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ বলতে মানে ঘরটা শুধু ঝাড়ু দিয়েছি, বাসন টাসন সব রেখে দিয়েছি। আর এই যে এদিকে করে নিচ্ছি গোলা রুটি। প্রত্যেক দিনে তো শুকনা রুটি খাই, তো আজকে মানে ইচ্ছে করলো না গোলা রুটি করি। তো আমরা দুইজন মা মেয়ের জন্য তিনটা গোলা রুটি করে নিয়েছি। মানে এতটা তো আর মেপে মাখা যায় না, মানে গোলা যায় না আটা। দুইটা মানে করেছি, তারপরে যে আরেকটু আটা আর কি বাঁচলো, একটু বেশি বাঁচলো। তো এই রুটিটা দেখো একটু মোটা করে করে নিয়েছি, যা ছিল আর কি সব দিয়ে আর কি মোটা করেই করে নিয়েছি। ঋতিকাকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। ঋতিকা দেখো প্রায় খাওয়া শেষেই, আমিও নিয়ে নিয়েছি। আমি একটা খেতে খেতেই মানে আর একটা আর কি রুটি বসিয়েছিলাম, তো প্রায় হয়ে গেছে। তো এখন এই যে খেয়ে নিচ্ছি, যদি মানে খেয়ে শেষ করতে পারি তবে আর কি ওইটা খাবো, নয়তো রেখে দেবো, পরে খাবো। সকাল না হতেই তো রৌদ্র উঠে গেছে, কি আর করা যাবে। এই তো মাথায় গামছা নিয়ে নিলাম, কারণ এমনি হাঁটা যাচ্ছে না, পিঠ টিট একদম পুড়ে যাচ্ছে। বাসন টাসন বের করে রাখলাম। তো এখানটায় এখনও মানে এতটা রৌদ্র আসেনি, তো রৌদ্র আসছে আর মানে বসলে আর কি পিঠে পুরো রৌদ্র লাগছে। তাই এই যে গামছাটা নিয়ে নিলাম আর বাসন টাসন সব দেখো এক এক করে মেজে নিচ্ছি। চলো বাসন মাজতে মাজতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিই। একজন বন্ধু কমেন্ট করে বললো, তোমার দেওর কী কাজ করে? তো আমার দেওর একটা দোকানে কাজ করে, আর আমার বর রং পেন্টার, মানে ও আর কি পাকা ঘর টর পেন্টের কাজ করে। তো আপাতত ও চলে গেল, অনেক দূরেই চলে গেল, তো বাইরে কাজ করবে। তো আরেকজন বন্ধু কমেন্ট করে বললো, রান্নাঘরে যে মুরগি ঢুকে ঘৃণা লাগে না? তো আগে অনেক ঘৃণা লাগতো গো, যখন আর কি নতুন নতুন বিয়ে হয়েছিল। তো আস্তে আস্তে আর কি অভ্যাস হয়ে গেছে, এখন আর ঘৃণা লাগে না। কারণ বাপের বাড়ি কোনোদিন দেখিনি, তো এখানে আসার পর দেখি যে ঘরে টরে মুরগি ঢুকে, তো তাই আর কি ঘৃণা লাগতো, কিন্তু এখন আর লাগে না। যাই হোক, দেখো ওদিকে বাসন মাজতে মাজতে হাঁড়িটা আমার হাত থেকে দেখো গর্তে পড়ে গেল। তো আর কি আর করা যাবে, এখন আর তুলতে পারবো না। স্নান করার সময় আর কি তুলবো, তুলে মাথাটা ধুয়ে নেব। বাসন ধোয়া শেষে তারপর দেখো ওদিকে এখন কাপড় ভিজাবো, অনেকগুলো কাপড়ই আছে। তো এই যে ছায়াটায় বসলাম, আর আসলো এমন সময় আমার একজন ননদ। তো ননদ পাশেই বসে আছে, মানে রান্নাঘরের পাশেই বসে আছে। ননদের সাথে গল্প করতে করতে এদিকে কাজগুলো করছি। তো আজকে রান্না করব হচ্ছে মাছ। ঘরের সামনে দিয়ে আর কি মাছ গেল, তো এক পোয়া মাছ নিয়েছি। এক পোয়া মাছের দাম নিয়েছে 50 টাকা, তো আমার কাছে না 40 টাকা ছিল, 40 টাকায় দিয়েছি। বললাম যে 10 টাকা পরে দেবো, তো বললো যে ঠিক আছে।
তো মাছটা নিয়ে আর কি আমার মানে কি ভালো লাগছে না, কেমন জানি মাছটা একটু নরম নরম লাগলো। আর মাছ কেটে কুটে ধুয়েও রেখে দিয়েছি। এই যে কাপড় চাপড় ধুয়ে তারপর রান্নাটা বসাবো। তো ওইদিকে কাপড় ভিজিয়ে তারপর মার বিছানার বেড কাভারটা তুলে নিলাম, কারণ আমাদের ছোট্ট মনা মানে অনেকবার আর কি শি করেছে। তো মা আজকেই আসবে, দুপুরে 2টার ট্রেনে আর কি আসবে। তো ভাবলাম যে না, মার বেড কাভারটাও ধুয়ে দিই, ধুয়ে দিলে আর কি শুকিয়ে যাবে, মা আসতে আসতে তারপর আবারও পেতে দেবো। কাপড় চাপড় ভিজিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে খাবার জল আনবো। মাছ যে কাটলাম, ঘরের বাকেটের জল দিয়ে আর কি মাছ ধোয়াধুয়ি করলাম, বাইরে জল ছিল না। তো মাছের হাতে টাতে ধরলাম, তো পুরো বাকেট মগ টগ মানে পুরো মাছ মাছ গন্ধ করছিল। তো এই যে কুয়ার পাড়ে নিয়ে আসলাম, একটু সাবান দিয়ে একটা প্লাস্টিক দিয়ে আর কি ভালোভাবে ঘষে এই যে মেজে নিচ্ছি, ধুয়ে টুয়ে তারপর একবারে জল নিয়ে যাব।
রৌদ্র দিয়েছে, বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ, কি বলবো, বীভৎস গরম, বীভৎস গরম, তার মধ্যে কারেন্ট বারে বারে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমি কাপড় চাপড় ধুয়ে মেলে দিয়েছি। আর জানো তো, আমরা যে মানে এখন যে সার্ফটা দিয়ে কাপড় ধুই, সার্ফটা মায়ে দিয়েছে, সার্ফটা আর কি অনেক কড়া। আর এই সার্ফটা দিয়ে কাপড় ধুলে কি বলতো, হাত টাত এত জ্বলে, মানে চামড়াটা পুরো পাতলা হয়ে যায়, এত কড়া সার্ফ। তো হাতটা মানে এত জ্বলছে, সহ্য করার মতো না, আগুনের মতো হাতটা জ্বলছে। তো কাপড় ধুয়ে মেলে দিয়েছি। আর এখন এই যে তাড়াতাড়ি করে মাছটা ভাজা করে নিচ্ছি। ছয়টা মাছ, চার, পাঁচ, ছ, ও সাতটা মাছ, ছোট্ট একটা পুচকি মাছও আছে দেখো। তো একবেলা হলেই হলো আর কি, একবেলা খেতে পারলেই হলো। ভাবছি যে পাতলা করে ডাল করে নেব, আর হচ্ছে একটু সর্ষে বাটা দিয়ে মাছ করবো। সবজি তো কিছু নেই, আলুই আছে শুধু, তো একটু সর্ষে বাটা দিয়ে মাছ করে নেব। তো ডালটা বসিয়ে দিই, রান্নাটা করে স্নান করব। কি পরিমাণ রৌদ্র, ঘরটাও লেপার ইচ্ছা জানো তো, লেপবো তো ভেবেছিলাম, কিন্তু এই রৌদ্রর মধ্যে করে বন্ধুরা ঠাকুর সেবাটা দিয়ে দিয়েছি। আর কি একটা ঝামেলা হয়ে গেল, মাছটা যে নিলাম না, মাছটা না একটু হয়তো নরম টরম, আমি বুঝতে পারিনি। আর ভাজা করতে গিয়ে মানে মাঝখানে দুইটা তিনটা মাছ আর কি পুরোপুরি ঠিক, পুরোপুরি ঠিকও না, মানে একটু ভেঙে চুরে গেছে। আর সাইডে যে মাছগুলো ছিল পুরো ভেঙে চুরে একদম ঝুরঝুরা হয়ে গেছে। কি আর করবো, তরকারি তো রান্না করা যাবে না। পরে আমি আর ঋতিকা ওই মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, রাতে ঠান্ডা ভাত ছিল। তারপরে যে এখন তারপরে অল্প করে একটা মুসুর ডাল ভিজালাম, মুসুর ডাল বড়া করে তরকারি করব। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে তো মুসুর ডালটা বেটে এদিকে বড়াটা বসিয়ে দিয়েছি, আলু দিয়ে একটু তরকারি করবো। আর ভাঙাচোরা মাছ তো খেয়েই নিয়েছি, আর তিনটা মাছ আছে, মা আসছে, তো মা দেওর আর ঋতিকা দুপুরে খেয়ে নেবে, আমি আর খাবো না।
তো ওইদিকে দেখো এই যে ভাত হয়ে গেছে। আজকে জানো তো বন্ধুরা বিভৎস গরম, গরমে নাজেহাল অবস্থা, মানে যত রৌদ্র উঠছে মাথা তত যন্ত্রণা করছে, এত গরম আজকে। আর শুধু মানে জল, শুধু জল খাচ্ছি, জল পিপাসা পাচ্ছে শুধু। তো ঋতিকার এখনও স্নান হয়নি, স্নান করাও বাজে এখন একটা, একটা বেশি হবে, 8-10 হবে আর কি। তো ওইদিকে এই যে বড় এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ পাল্টে দিয়ে তারপর ঋতিকাকে যাবো স্নান করাতে।
তো বাজে এখন পুরোপুরি 2টা, মা তো চলে আসলো, মা স্নান টানও করে নিয়েছে। এদিকে করলাম দেখো পরে না পারতে ডালের বড়া করে আলু দিয়ে তরকারি, কোনো তো সবজি নেই। আর মাছগুলো যে এমন হবে আমি ভাবতেও পারিনি গো, তো কি আর করা যাবে বলো।
কাপড়ের উপর দেখো কি পরিমাণ পিঁপড়া, পিঁপড়ার ওভার ব্রিজ এটা। দেখো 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 কি পরিমাণ পিঁপড়া, দেখো মা গো মা কি পিঁপড়া, কি ভয় করে এই পিঁপড়া কামড়ালে না অনেক ব্যথা করে, বাপরে বাপ। কাপড় মেলাও মানে এখানে অশান্তি, কাপড় ভালোভাবে দেখে ঝেড়ে টেরে তারপর নিতে হয়। সমস্ত কাপড় এখন আমার ভালোভাবে ঝেড়ে তারপর নিতে হবে। বাপ কত পিঁপড়া এখানে, আর কোনো জায়গাও নাই কাপড় মেলার, সব রশিদে পিঁপড়া, সব রশিদে পিঁপড়া।
কাপড় মেললে এই একটা অসুবিধা জানো তো, মানে পিঁপড়ার জন্য এত বিরক্ত লাগে কি বলবো আর কি। আর আমাদের বাড়িতে যেখানে কাপড় মেলে না কেন সবখানেই পিঁপড়া, মানে কাপড় মেলে আর কি কোনো রকমে শান্তি পাওয়া যায় না, মানে খুব সাবধানে আর কি কাপড় ঘরে আনতে হয়। আর বাচ্চার কাপড় তো অনেক সাবধানে আনতে হয়, আমাদের যে ছোট্ট মনাটা আছে, মনাটা কাপড় তো অনেক সাবধানে আনতে হয়, একদম ঝেড়ে টেরে দেখে শুনে আনতে হয়। বড়দের কাপড়ও এই পিঁপড়া কামড় দিলে বাপরে বাপ কী ব্যথা করে। তো যাই হোক, এই যে সমস্ত কাপড় চাপড় ঝেড়ে টেরে নিয়ে আসলাম। আর কতগুলো কাপড় জমেছে, মানে পরশু দিনকে এত এত কাপড় ভাঁজ করলাম, আবার দেখো কত কত কাপড়, প্রত্যেকটা দিন যেন তো ধোয়া থাকেই আমার। তো আমি রোজ দিন কাপড় গুছাই না, তো দুদিন পর পরই গুছাই। সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, সন্ধ্যাবাতি দিয়ে রান্নাঘরে চলে আসলাম। তরকারিটা গরম করে নিচ্ছি, কারণ যা গরম দিয়েছে নষ্ট হয়ে যাবে। তো দুধ আর তরকারিটা গরম করে নিচ্ছি। ঋতিকা আজকে দুধ খায়নি, বলছে যে পরে খাবি, মানে এতদিন পর ও ঠাম্মাকে পেয়েছে, ঠাম্মাকে পেয়ে সন্ধ্যাবেলা চলে গেলো টিভি দেখতে। মানে অনেক দিন হয়ে যাবে দেখে না, তো আমি তো নিয়ে যাই না, ঘরেই থাকে। ঠাম্মাকে পাওয়ার সঙ্গে সঙ্গে খুব খুশি হয়েছে, মানে আত্মায় জল এসেছে।
বন্ধুরা দেখো এদিকটা লাইটটা দেখো জ্বলেছে, তো এদিকটা এখন পুরো আলো হয়েছে, ভালো লাগছে দেখতে। তো আজকে দেখি হঠাৎ করে আবার জ্বললো এদিকে লাইটটা। তো বাজে এখন 9:30, তো ভাত খাবো আমরা আজকে, তো আর রান্না বান্না নেই আজকে। দুপুরে অনেকগুলো ভাত আর গরমের মধ্যে সেরকম একটা খাওয়া হয়নি দুপুরবেলা, অল্প অল্প খাবো আর কি।
দুপুরে মাছটা অনেক আশা করে নিয়েছিলাম, এমন যে হবে ভাবতে পারিনি। না পারতে এই যে ডালে বড়া তরকারিটা করলাম, আর সবাইকে দিয়ে দিই আর কি। দেখো তরকারি একদমই ছিল না, মাত্র দুইটা আলু ছিল আর অল্প একটু ঝোল। তো সবাইকে দিয়ে দিয়েছি, আমি অল্প একটু ভাত নিয়েছি, তো এইটুক দিয়ে আর কি একটু ভাত খেয়ে নেবো। আর সাইডে একটু ভাত রাখলাম যে ওইটা না দুধ দিয়ে খাবো, কারণ তরকারি নেই যে আমি তরকারি দিয়ে খাবো। যাই হোক বন্ধুরা, এই তো ভাত টাত খেয়ে এখন ঘুমিয়ে যাব। তো ঋতিকা বাবা আজকে হচ্ছে রবিবার, আজকে না মানে সোমবার, আগামীকালকে ও আর কি গিয়ে পাবে, সকাল 10:30টা কি 11টার দিকে আর কি গিয়ে পাবে। ঋতিকা পাপা ঘরে নেই, ঋতিকার মনটাও খারাপ, বারবার বলছে পাপা ঘরে নেই। তো যাই হোক দেখো প্রতিদিনের মতো ঋতিকা এই যে ঠাকুর প্রণাম করে নিচ্ছে ঘুমানোর আগে। এক হাত দেখো মুট আর এক হাত দেখো খোলা, মানে ওই হাতটা খুলতে বলছি না, এইভাবে প্রণাম করবে। বন্ধুরা আজকে ভিডিওটা একদমই তোমাদের ভালো লাগেনি জানি আমি, তো কি আর করবো বলো। আমি ভেবেছিলাম যে একবার ভিডিও দেবো না, তারপর আবার তোমরা বলো যে একটু হলো তোমাদের আর কি ভিডিও দিতে, তাই আর কি অল্প একটু ক্লিপে নিয়েছিলাম। হ্যাঁ, তো ছোট্ট একটা ভিডিও তোমাদের দিলাম। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে বন্ধুরা। চলো tata, bye bye, good night, tata.